বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম,
আওয়ামী লীগের দাবি তাহলে কি সত্য? বৈষম্যবিরোধীরা সুবিধা করে দিল আওয়ামী লীগকে? চব্বিশের গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার একটি অভিযোগ সামনে আনার চেষ্টা করা হয়েছে, সেটি হচ্ছে আন্দোলন চলাকালে পুলিশ হত্যা, দুর্বল, নিষ্ক্রিয় এবং মনোবলহীন করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে থানায় হামলা, লুটপাট এবং পুলিশ সদস্যদের হত্যা করার মতো অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র নেতাকর্মীদের বিরুদ্ধে এনেছে আওয়ামী লীগ। এবার ঘটেছে এমন এক ঘটনা যাতে মনে হচ্ছে আওয়ামী লীগের সেই অভিযোগের উপর সত্যতার সিলমোহর দিল খোদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরাই।
এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি।
শুক্রবার হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় নিজেদের এক কর্মীকে ছাড়িয়ে আনার উদ্দেশ্যে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন। এই ঘটনা নিয়ে ছড়িয়ে পড়া একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহদি হাসানকে বলতে শোনা যাচ্ছে, আমরা আন্দোলন করে গভর্নমেন্টকে রিফর্ম করেছি, সেই জায়গায় প্রশাসন আমাদের লোক, আপনি আমাদের ছেলেকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আমাদের সঙ্গে বাক বিতণ্ডা করছেন, এখন বলছেন আন্দোলনকারী হয়েছেন তো কি হয়েছে? আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে, আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম, আপনি এসেছেন ঠিক আছে, কিন্তু কোন সাহসে এই কথা বললেন জানতে চাই। বিবিসির রিপোর্ট থেকে জানা যাচ্ছে, চব্বিশের গণ আন্দোলন চলাকালে বাংলাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের পাঁচই আগস্টের অভ্যুত্থানের দিনে সংঘর্ষ, থানায় হামলা, পুলিশের গুলিতে গ্রামবাসীর মৃত্যুর পর সেনাবাহিনী প্রশাসনের সঙ্গে বিক্ষুব্ধ গ্রামবাসীর পুলিশ হত্যার দাবি নিয়ে দর কষাকষির এক নজিরবিহীন ঘটনা ঘটে। ওই দিন বিক্ষুব্ধ লোকজন বানিয়াচং থানায় আক্রমণ চালিয়ে অস্ত্র লুট করে, পাশাপাশি আগুন ধরিয়ে দেয় এবং অর্ধশতাধিক পুলিশকে অবরুদ্ধ করা হয়। এর আগে সেখানে পুলিশের গুলিতে অন্তত আট জন গ্রামবাসী নিহত হয়। পুলিশের গুলিতে মৃত্যুর পর হাজার হাজার গ্রামবাসী থানা ঘেরাও করে সেখানে থাকা সব পুলিশকে হত্যার হুমকি দেয়। দিনভর আলাপ আলোচনার পর গভীর রাতে পুলিশ সদস্যদের থানার ভেতর থেকে উদ্ধারের সময় এসআই সন্তোষ চৌধুরীকে বাছাই করে ছিনিয়ে নিয়ে থানা চত্বরেই পিটিয়ে হত্যা করা হয়। পরদিন ছয় আগস্ট তার মরদেহ থানার সামনে একটি গাছে ঝুলিয়ে রাখা হয়। চব্বিশে সে উত্তাল সময়ে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সারা দেশব্যাপী প্রায় দেড় হাজারেরও কাছাকাছি সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতাকর্মী নিহত হয়। এদের বেশিরভাগই আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মারা যায় বলে অভিযোগ আছে। এই ধরনের অভিযোগে একটি মামলায় এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যদিকে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানা এবং পুলিশ সদস্যদের উপর আক্রমণ করে সেই সময়, এতে বেশ কয়েকজন পুলিশ সদস্য নিহত হয়। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় পনেরো পুলিশ সদস্য হত্যা যাত্রাবাড়ি থানার ঘটনা। এছাড়া বানিয়াচং থানায় ছিনিয়ে নিয়ে এসআই সন্তোষ চৌধুরীর হত্যা ব্যাপক আলোচিত হয়। আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার অভিযোগ করে দাবি করা হয়েছে, আন্দোলন চলাকালে প্রচুর পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে। দলটির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তালিকা না দেওয়া হলেও সংখ্যাটি হাজারের অধিক বলে দাবি করা হয়। তবে এ ব্যাপারে সরকার যে তালিকা প্রকাশ করেছে তাতে নিহত পুলিশ সদস্য চুয়াল্লিশ জন। সরকারি তালিকায় তাদের নাম পদবি সহ সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বানিয়াচং থানায় হামলা এবং পুলিশ সদস্যকে জ্বালিয়ে দেওয়ার ঘটনার উল্লেখ করার মধ্য দিয়ে এ ঘটনার দায় নিজেদের কাঁধে স্বপ্রণোদিতভাবে নিয়েছেন। ভবিষ্যতে তার বক্তব্য উদাহরণ হিসেবে বিবেচিত হবে বলে মনে করেন তারা। এ ব্যাপারে বিবিসিকে মানবাধিকার কর্মী এলিনা খান বলেছেন, একটা হত্যা যেটাই হোক না কেন সবকিছুরই কিন্তু একটা ডায়েরি থাকা উচিত এবং সেটা লিপিবদ্ধ হওয়া উচিত। সেটা থেকে কি ঘটনা ঘটেছিল তার তদন্ত হোক, চার্জশিট হোক অথবা ফাইনাল রিপোর্ট হোক, যেটাই হোক না কেন সেটারও কিন্তু থাকা উচিত, কারণ এটা তো ইতিহাস, এই ইতিহাস অনেক বছর যাবে। থানায় হামলা চালিয়ে পুলিশ হত্যার ঘটনায় মামলার এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই। এ ব্যাপারে সরকারের অবস্থানও স্পষ্ট নয়। কিন্তু হবিগঞ্জের বৈষম্য বিরোধী নেতার বক্তব্য, বারবার আওয়ামী লীগের অভিযোগ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পুলিশ হত্যার মতো বিষয় চব্বিশের পাঁচ আগস্টের দেড় বছর পরও চাপা পড়েনি।